নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ উনিশে ডিসেম্বর আর আজ আমার শুভ জন্মদিন। প্রথমেই আমার মা বাবাকে প্রণাম জানিয়ে ব্লগটি শুরু করছি। আর ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ, তার আমার জন্য যে আশীর্বাদ তিনি সবসময় করছেন বা ভালো চাইছেন সেই জন্য, আর সকল কাছের মানুষের জন্য ভালোবাসা। একটা করে বছর জীবনে কেটে যায়। আসলে আমরা তো একটা বছর ভাবে বাঁচি না, একটা একটা দিন করেই আমাদের জীবনের সমস্ত দিন পেরিয়ে যায়। আর একটা করে জন্মদিনই বলতে গেলে জীবনের পাতা খসে যাওয়া নয়। আমার তো মনে হয় জীবনটা ভালোভাবে কেটেছে সেটারই প্রমাণ, বা কাটছে সেটারই। যাক, অনেক কথা বললাম। সকালে আজকে ব্রেকফাস্টে পরোটা আর ছোলার ডালের তরকারি আর পায়েস আর কেক, এই ছিল মেনু। তারপরে ভাই যেহেতু আমাদের কাছে আছে, আজ ভাইয়ের সঙ্গে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। আজকে আমরা হারমান পার্কে যখন পৌঁছালাম তখন দেখছি অনেক কচিকাঁচা ছোট ক্লাস ওয়ান টু এর বাচ্চারা তাদের টিচারের সঙ্গে আজকে এডুকেশনাল পারপাসে ওখানে ভিজিটে এসছে। মাঝে মাঝে এখানে বাচ্চাদের নিয়ে এইভাবে পার্কে, জুতে যাওয়া হয় সাধারণত। আর চারিদিকে ফল কালারের পাতাগুলোর রং এখনো কিছু কিছু রঙিন ছিল, আগে দেখতে পেলেন। এখানে অবশ্য পাতাগুলো কিছু কিছু ঝরে পড়েছে গাছের, আর কিছু কিছু সবুজ হয়ে আছে। আমরা আজকে হিউস্টন জুতে যাচ্ছি। প্রতিটা দিনই ভালোভাবে বাঁচাটাকেই আমি বিশ্বাস করি জীবনে। আর জন্মদিন বলে যে সেদিন বিশেষ কিছু তা না, তবে যাই হোক মানুষের একটা সেলিব্রেশন করার ইচ্ছা তো হয়ই। তাই আজ দু ভাই বোনে আমরা হিউস্টন জুতে যাচ্ছিলাম। হিউস্টন জুতে আগে গেছি, তবে এখানে এতটাই খোলামেলা জুটা, যতবারই যাই ওটাকে আসলে বদ্ধ চিড়িয়াখানা বলে আমার মনে হয় না। আসলে খোলামেলার মধ্যেই প্রাণীগুলো নিজের নিজের জায়গার বাসস্থান বজায় রেখেই আছে। আর এখন যেটা বাড়তি পাওনা সেটা হলো পঁচিশে ডিসেম্বর প্রায় একদমই কাছে, তাই এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে জুটা। আজকে দেখছি তখন এখানে মাঝে মাঝে একটা করে মিট করে ছোট ছোট ভাবে বোঝানো হয়। এখানে যেরকম শিল মাছের আজকে কয়েক কটা শিল মাছ আছে, তারা কজন মেল ফিমেল, তাদের বয়স কত, এইসব একজন ভদ্রমহিলা ওখানে ট্রেনার বোঝাচ্ছিলেন সবাইকে। আর ওরা খুব মজা পেয়ে ওখানে ইন্টারাক্ট করছিল। একজন কিছু কিছু জেলি টাইপের খাবার দিচ্ছিলেন ছুঁড়ে ছুঁড়ে, আর শিল মাছগুলো সেগুলো এদিক থেকে ওদিক। আমরা যেটা জানতে পারলাম ওনার কথা শুনে যে শিল মাছ কিন্তু খুবই মানুষের এখানে ইন্টারাকশনটা পছন্দ করে। ওরা যেদিকে মানুষজন ওদের দেখছে দেখে সেদিকে এগিয়ে এগিয়ে এসে জলের মধ্যে মাথা তুলে তুলে ইন্টারাক্ট করার চেষ্টা করে।
সকালে প্রথমে গিয়েই শিল মাছের এই নাচ দেখে খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। কদিন ধরে মেঘলা ছিল বলে ঠান্ডাটা কমে গেছিল, তবে আজ সকালে উঠেই দেখেছি যে ঠান্ডাটা বেশ বেশি। ঘরে যেহেতু হিটার চলে তাই বুঝতে পারি না ঠান্ডা, তবে যেই বাইরে বেরিয়েছি আজ ঠান্ডা ছিল আর আমরা সোয়েটার পরে সেই জন্য চলে এসেছিলাম আজকে জুতে। এই শিল মাছের যেরকম একটা অংশ বাইরে রয়েছে, খুব পুরু কাঁচের একটা ব্যারিয়ার করা আছে দেখুন, আর এরকমই একটা কাঁচের দেওয়ালের মধ্যে ভিতরের একটা অংশ টানেলের মধ্যে, সেখান থেকেও শিল মাছগুলো দেখা যায়। একটা বিশাল আকার জলের অংশের মধ্যেই আসলে শিল মাছগুলো রয়েছে। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ওদের বিভিন্ন ঘটনা কারুকার্য দেখছিলাম। শিল মাছের যে দুটো ফ্লিপ টাইপের যে পাখনা টাইপের আছে ওগুলো দিয়ে ওরা মাটিতে একটু দাঁড়ানোর মতো এক দু সেকেন্ডের জন্য দাঁড়াচ্ছিল। এর আগে ব্যাংককের জুতে আমি শিল মাছ দেখেছিলাম, সেখানে অন্য রকমের একটা অনুভূতি হয়েছিল, কারণ সেখানে একটা অন্যভাবে শিল মাছের শো করা হয়, আর এখানে একটু অন্যরকম লাগলো হিউস্টনের ক্ষেত্রে। বাচ্চারা তো বলার কথাই নয়, আমরা যদি বড়রাই এতটা আনন্দ পাই, বাচ্চারা কতটাই না আনন্দ পাচ্ছে। এখানে যে উপরে খাবারগুলো পড়ছে সেটার জন্য শিল মাছগুলো হঠাৎ করে উপরে উঠে খাবারটা নিয়ে আবার জলের নিচে চলে যাচ্ছিল। আর এই যে আমরা সেই তলার অংশ যেটার নাম গ্যালাপাগোস আইল্যান্ড দিয়েছেন এনারা, মানে নামকরণ করা হয়েছে জুয়ের এক একটা অংশকে এক একভাবে সাজানো হয়েছে, সেখানে পৌঁছে গেছি। তারপর সেখান থেকে আমরা আন্ডার সি যে অংশটা রয়েছে, মানে সমুদ্রের নিচের আবহাওয়াটাকে তৈরি করে এই জুয়ের মধ্যে যেখানে রাখা আছে, যেখানে হাঙর, শঙ্কর মাছ, টার্টেল আরো বিভিন্ন সমুদ্রের নিচের মাছ রয়েছে, সেদিকটাই গেলাম। এখানে দাঁড়ালে আমি মাটিতেই দাঁড়িয়ে আছি, কিন্তু অনুভূতিটা যেন হয় যতবারই যাই যে আমি সমুদ্রের নিচে পৌঁছে গেছি। খুব ভালো লাগে। এই টার্টেলটা পাশ দিয়ে যাচ্ছে, ভাই দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছিল। সবাই এখানটায় এলে মনোমুগ্ধ হয়ে কিছুক্ষণ থেমে দাঁড়িয়ে দেখতে থাকেন। এরপরে অবশ্য আমরা আবার একটু এগিয়ে গেলাম, পাশের আরো ছোট বড় নানান যে জীবজন্তু সমুদ্রের নিচে রয়েছে সেগুলো, আর মাঝে মাঝে একটু ফটো তোলার ব্রেক তো হচ্ছিলই। এরপরে এখানে ছিল পেঙ্গুইন। আজকে অবশ্য আমাদের ভাগ্য ভালো ছিল, পেঙ্গুইনের দল তখন মানুষের সাথে কথা বলবে বলেই জল থেকে সবাই উঠে এই কাঁচের ধারে দেখুন একদম দল বেঁধে চলে এসছে। ওরা কিন্তু একদমই চলে যাচ্ছে না, বাচ্চা থেকে বড় সবাই যারা কাঁচে হাত দিচ্ছে ওরা কিন্তু প্রত্যেকের সাথে ইন্টারাক্ট করছে। আর ওদের হাতে একটা করে সেন্সার টাইপের কিছু একটা বাঁধা ছিল, যেটা দিয়ে ওদেরকে চিহ্নিত করা হয় বা বোঝা হয় সেই হিসাবে।
আমার তো পেঙ্গুইন এর আগে মানে আমি হিউস্টন জুতে এসে প্রথম পেঙ্গুইন দেখেছি, খুবই মজা লাগছিল। এই যে আমি হাত দিয়েছি বলে ওরা ভাবছে খাবার কিনা জানি না, ওরা কিন্তু চলে চলে আসছে, হাতটা সরালেই সেদিকে সেদিকে সরছে, খুব মজা লাগছিল। অনেকেই ছিলেন, সবাই মজা পাচ্ছিলেন ওদের সাথে ইন্টারাক্ট করতে। এরপর আমরা ওখান থেকে আর একটু এগিয়ে যেতেই দেখলাম, ওই যে বলছিলাম ক্রিসমাসের জন্য বিভিন্ন ডেকোরেশন হয়েছে, আর এখানে একটা বড় ক্রিসমাস ট্রি করা হয়েছে, যার মধ্যে জুয়ের বিভিন্ন পশুর প্রাণীর প্রতিকৃতি দেওয়া হয়েছে। আর এই জুয়ের মধ্যে একটি এরকম লম্বাটে ধরনের ফোয়ারাযুক্ত একটা লেকের মতো রয়েছে। এখানটাতে চারিদিকে ওক গাছে সাজানো বসার সিটও রয়েছে। এর চারিপাশে জুয়ের বিভিন্ন অংশ, অনেকটা বড় এলাকা জুড়ে জুটা। আমরা আস্তে আস্তে ঘুরি, নইলে তো পা ধরে যাবে। এরপর আমি রেপটাইলের সেকশনে গেছিলাম। যেহেতু আমি অন্যান্য অনেক প্রাণী আগেরবার দেখিয়েছি, তাই এবার বিশেষ বিশেষ কয়েকটি প্রাণীকেই তুলে ধরলাম। এটি একটি পাইথন ছিল, অনেক বড় সাইজের পাইথন। ওটা বসেই ছিল, প্রায় ঘুমিয়েই পড়েছিল বোধহয়। আমরা গেছি কিন্তু তখন আবার আস্তে আস্তে চলাফেরা শুরু করলো। আজকে এই বড় সাপটার এত কাছ থেকে দাঁড়িয়ে সত্যি একটা বিষয় লাগছিল, তবে তারপরে যেটা দেখতে পাবো সেটা বুঝতে পারিনি প্রথমে। ওই বাচ্চাটিও খুব অবাক চোখে সাপটাকে দেখছিল। হঠাৎ দেখি দুজন মহিলা একটা লাঠির ডগাতে কিছু একটা জিনিস ওখানে ঢুকে গেছেন রুমের মধ্যে, নিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারপরে দেখলাম একটা মৃত খরগোশের, গোটা খরগোশ ওর খাদ্য হিসেবে ওখানে দিলেন। যদিও ওই ক্লিপিংসটা এতটাই অন্যরকম, আমি সেই জন্য সেটা আর অ্যাড করিনি। হয়তো অনেকের ক্ষেত্রে সেটা কৌতূহল লাগলেও অনেকের ক্ষেত্রে খারাপও লাগতে পারে, তাই আমি আপনাদের মুখেই গল্প করে দিলাম। একটা গোটা খরগোশ ওকে খাবার হিসাবে দেওয়া হলো। দুজন মহিলা যারা প্রত্যেকটা খাঁচা বা প্রত্যেকটা অংশের দায়িত্বে আলাদা আলাদা, এখানকার যারা কর্মীরা রয়েছেন, প্রাণী বা পশু বা রেপটাইল সবারই দায়িত্বে। এই সাপটি যেন বাচ্চাটাকে ইন্টারাক্ট করছিল, এরকম ভাবে এগিয়ে এগিয়ে আসছে। আমিও একটু সাপটাকে দেখলাম, অনেকক্ষণ ধরে পাশে দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে আবার আমরা এগিয়ে গেলাম। আরও নানান ধরনের বিভিন্ন খাঁচায় বিভিন্ন অংশে ঘুরে ঘুরে তারপরে আমরা এই ফ্লেমিঙ্গোর পাশে পৌঁছে গেলাম। এই দল বেঁধে দাঁড়িয়ে থাকা ফ্লেমিঙ্গোগুলোও আমার খুব ভালো লাগে। আর এরপর আমরা নর্থ আমেরিকান ভালচার এবং আরও বিশেষ কিছু পাখির দিকে গেছিলাম। এখন তো শকুন প্রায় বিলুপ্তপ্রায় প্রাণী, এইখানে বিশাল বিশাল শকুন দেখে আজ অবাক লাগছিল। আর এই একটা নতুন পাখি দেখলাম, এর মাথায় একটা ঝুঁটি, অদ্ভুত ধরনের পাখিটা নর্থ আমেরিকান। এটা আগের বার হয়তো আমি কোনো কারণে খেয়াল করিনি, ওটা দেখেও ভালো লাগলো। একই সঙ্গে এখানে শকুন ছাড়া ওই সমস্ত পাখিগুলোই বসবাস করছে। যদিও এলাকাটা আমি ছবি দেখে মনে হতে পারে ছোট, কিন্তু তা না, এর পিছনে বেশ কিছুটা এলাকা দেওয়া আছে ওদের থাকার জন্য।
এবং বিভিন্ন আঞ্চলিক পাখিগুলিকে এক একটা জায়গাতে রাখা হয়েছে। এরপরে আমরা জাগুয়ারের দেখা পেলাম। সচরাচর ইনি দেখা দেন না, অল্প কিছুক্ষণ এখানে হাঁটাচলা করেই আবার কোথায় ঢুকে পড়লেন, আমরা তারপরে আর দেখতে পেলাম না। আর এটা এমুর মতো একটা পাখি, কিন্তু এমু নয়, নামটা আমি এই মোমেন্টে ভুলে গেছি। ওটাও কিন্তু আমাদের দিকে একদম কাচের ওখানে চলে আসছে, হাত দিলে সেও ইন্টারাক্ট করছে। আর তার পাশেই একটা বড়সড় আকারের তাপির ঘুমিয়েছিল। তাপির প্রাণীটি আমি আগে দূর থেকে দেখেছি বলে তার আকারটা এতটা বড় সেটা আন্দাজ করতে পারিনি, আজ ওখানে পাশে ঘুমাচ্ছিল বলে বুঝতে পারলাম। এরপর আমরা জিরাফের দিকে এগিয়ে গেলাম। জিরাফ দেখা হয়ে গেলে আবার গরিলা শিম্পাঞ্জির দিকে গেলাম। এখানে একটা গরিলা নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছিল। আর সেখান থেকে আবার আমরা সিংহ আর সিংহীর বাসস্থানের দিকে গেলাম। একটি সিংহী বসে আছে শান্তভাবে, ভাবছি সিংহ কোথায়, তারপরেই দেখছি আরে ওই তো সিংহ বাবাজি এদিক থেকে ওদিক পায়চারি করছেন কেশর দুলিয়ে। সবাই খুব আগ্রহের সঙ্গে দেখছে। আর এখানে অনেক সময় ওরা খাঁচার দেওয়াল থেকে দূরে থাকে, তখন দেখতে একটু অসুবিধা হয়। আজকে অবশ্য এরা খাঁচার পাশাপাশি ঘুরে বেড়াচ্ছিল বলে আমাদের দেখতে বিশেষ অসুবিধা হয়নি। এক একটা এলাকা অনেকটাই বড় করা আছে। আর এটা রয়্যাল বেঙ্গল টাইগার। প্রথমবার যখন আমরা ওর খাঁচার ওই পাশে গেলাম তখন দেখছি ওটা ঘুমাচ্ছে। তারপর এদিক ওদিক একটু ঘুরে অন্যান্য জায়গায় অন্যান্য পশু পাখি দেখে দেখে যখন আসছি তখন দেখছি ওটা উঠে পড়েছে আর পায়চারি করছে। তারপর ওখান থেকেও আরো অনেক নানান পশু পাখি দেখলাম। আর এখানে লেমুরগুলোকেও খুব মিষ্টি লাগলো, তাই ওদের ক্লিপিংসটাও একটু দিলাম। আর এখানে একটা ওরাংওটাং খুব নিশ্চিন্তে খাবার খাচ্ছিল। আসলে হিউস্টন জু এতটাই বিশাল আকার, একে এখানে এত বেশি পরিমাণে প্রাণী আছে, সব প্রাণীর এখানে ভিডিও দিলে বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা। আর এটা হচ্ছে গিবন ফ্যামিলি, এরা বল নিয়ে খেলছিল, বাচ্চা মা আর বাবা একটু দূরে ছিল। অনেক হাঁটতে হাঁটতে আমরা প্রায় ক্লান্ত হয়ে পড়লাম। এবার মোটামুটি দেখা শেষও হয়ে গেছে। আমার বিশেষ দিনটা বেশ ভালোই কাটলো, বিকাল হয়ে গেল। আসলে আমি এটাই চাই, আমি যেন প্রতিটা দিন ভালোভাবে থাকতে পারি, কাটাতে পারি। আর ভগবানের কাছে কিছু চাওয়ার চেয়ে আমি এটাই বলতে চাই, আমি কৃতজ্ঞ ভগবানের কাছে।